হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক ভালো আছো। তো ভিডিওর শুরুতেই তো দেখতে পারতেছো তেজশ্রী খেতে বসেছে। অ্যাকচুয়ালি খাবারটা ওর না, খাবারটা হচ্ছে ওর মার, কিন্তু ও বলতেছে যে না আমি খাবো, তো তার জন্য ও বসে পড়েছে। তো দেখতেই পারতেছ যে এখনও এই খাবারটা খাবে, কিন্তু ওই কি আর এই ঝাল ঝাল খাবার খেতে পারে। তো তারপরেও জোর করে বসে পড়েছে। তো আমি বলেছি তো তাহলে খাও। পরে এই দেখো শাক, প্রথমে শাক দিয়ে মাখতেছে ভাতগুলারে, যে শাক দিয়ে মেখে খাবে। অ্যাকচুয়ালি খেতে তো পারেই না, কিন্তু মাখতে পারবে, অনেক সুন্দর করে মাখতে পারে।
খাও। থাক থাক, এসে খাও।
তো শাক দিয়ে ভাত মাখতেছে, খাবে বলে। তো আমি বলছি যে ঠিক আছে মেখে খাও। দেখো মাখতেছে কত সুন্দর করে, মনে হচ্ছে না জানি কত খেতে পারে, অ্যাকচুয়ালি খেতেই পারে না। তো এখন মাংস নিচ্ছে, মাংস নেবে, মাংস নিয়ে খাবে, কিন্তু মাংস তো প্রচুর ঝাল, ওই তো এত ঝাল খেতেই পারে না।
নাও।
তারপরেও মাংস নিছে, এই দেখো মুখে দিল, মুখের রিয়াকশনটা দেখো, ঝাল ধরে গিয়েছে।
ঝাল ধরেছে?
এখন উপায়, এখন জল দেওয়ারে। তো আমি তো জল দিতেছি, কারণ ওর প্রচুর ঝাল ধরে গিয়েছে, কারণ মাংসটা অনেক স্পাইসি হয়েছে, কারণ ঝাল ঝাল না হলে তো আর মুরগির মাংস খেতে মজা লাগে না।
একটা টমেটো খাও।
তো আমি বলতেছি যে একটা টমেটো খাও, ঝাল কমে যাবে।
খাও।
তো টমেটো মুখে দিতেছে, আর টমেটো ওর অনেক ফেভারিট, তো তার জন্য ওই টমেটো প্রচুর খেতে ভালোবাসে, তো টমেটো খাচ্ছে। পরে ওর অ্যাকচুয়ালি আসলে প্রচুর পরিমাণ ঝাল ধরেছে, যে কারণে ওই মানে কোনো কিছু খেতেও মুখে দিতেও পারতেছে না। তো ওর মুখের রিয়াকশন দেখেই বুঝতে পারতেছ ওর প্রচুর ঝাল ধরেছে।
ওটা খায় না, টমেটো খাও। নামাও, খাও, একটু জল খাও।
পরে আমি ওরে বলতেছি তুমি জল খাও, পরে জল খাওয়াই দিলাম। জল খাওয়াই দেওয়ার পরে পরে আমি বলতেছি খেতে হবে না, খেতে হবে না, কিন্তু ওই তো আমার কোনো কথাই শুনবে না, ও খাবেই, ও উঠতেছে না।
ওটা হাত দিও না, টমেটো খাও তুমি, ওটা রেখে দাও। ওটা রেখে দাও, টমেটো খাও। টমেটো নাও।
পরে আমি বলছি যে উঠে পড়ো, কিন্তু ওই উঠবে না, ওই খাবে।
খাবে না? নাও, হাত ধুয়ে দেখে চলো,
পরে আমি বলছি ঠিক আছে খাও তুমি।
উঠে পড়ো।
পরে বলতেছে যে আমি ভাত খাবো। আমি বলছি ভাত খাও। পরে এই দেখো বাদ বাকি যে শাকটুকু ছিল সেটা দিয়েও মেখে নিয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, রেখে দাও। ধরো, জল খাও।
পরে আমাকে বলতেছে যে আমি জল খাবো। পরে আমি ওকে জলটা দিয়েছি, ও এই যে জল খাচ্ছে। তো জল খেতে খেতে আমি ওরে বলতেছিলাম যে উঠে পড়ো, খেতে হবে না, কিন্তু ওই খাবে।
হয়েছে,
মানে প্রচুর পরিমাণ দুষ্ট, এত দুষ্টাম কি করে, প্রচুর পরিমাণ দুষ্ট হয়ে গেছে।
চলো হাত দিয়ে দেখে চলো। আচ্ছা খাও।
তো এখন বলতেছে যে না আমি পেঁয়াজ খাবো। তো আমি বলেছি খাও তুমি পেঁয়াজ। ওই আবার কাঁচা পেঁয়াজ খেতে অনেক ভালোবাসে। পরে আমি পেঁয়াজ বলেছি যে খাও, পরে পেঁয়াজ খাচ্ছে।
পরে পেঁয়াজ খাওয়ার শেষে আমি ওরে বলতেছি হয়েছে অনেক খেয়েছো, তো এখন রেখে দাও, ভাতগুলো আর নষ্ট করো না।
হয়েছে, আর খাবে না? ওঠো, চলো, হাত দিয়ে দিকে খাও।
কিন্তু ওই উঠবে না, ওই পেঁয়াজ খাবে, বলতেছে যে না আমি আরও পেঁয়াজ খাবো।
গরম হয়েছে, ওইটার মধ্যে হাত দিও না।
আমি বলছি খাও। আর মুখের রিয়াকশন দেখেই তো বুঝতে পারতেছ ওই কতটা দুষ্ট, মানে প্রচুর দুষ্টামি কি করে। তো এত পরিমাণ দুষ্টামি কি করে, কারো কোনো কথাই শোনে না, ওর যেটা ভালো লাগে সেটাই করবে, কারো কথাই শুনবে না। পরে আমি বলছি ঠিক আছে খাও।
হয়েছে, আর খাবে না?
পরে আবার পেঁয়াজ খেয়ে আবার ঝাল ধরেছে, পরে আমি জল দিয়েছি যে জল খাচ্ছে। পরে জল খাওয়া শেষ হওয়ার পরে পরে বলছি উঠে পড়ো, আর খেতে হবে না। তো বন্ধুরা এরকম প্রতিদিন ওর যদি দুষ্টু মিষ্টি ভিডিওগুলো দেখতে চাও তো অবশ্যই কমেন্টে বলবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর অনেক অনেক ভালোবাসা দেবে ওকে।
রেখে দাও, রেখে দাও, আর খেতে হবে না, দাও। চলো, হাত দিয়ে দিকে, চলো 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 চলো। টমেটো খাও একটা, টমেটো নাও, টমেটো নাও। আচ্ছা ওঠো, চলো। শেষ, খাও, আর খাবে না? আর খাবে না?
অবশ্যই চ্যানেলটা লাইক করবে।
চলো।